ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স ডিএসইএক্স এর পর্যালোচনা। এর মাধ্যমে আমরা জানতে পারবো আসলে শেয়ার বাজার কেমনভাবে সামনে এগিয়ে যাবে নাকি পিছনে যাবে না কেমন হবে। প্রথম কথায় আসি, আজকে গত রবিবারে যে ক্যান্ডেলস্টিকটি তৈরি হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা গ্রাভেস্টোন ডোজি বলতে পারি। এটাতে আমরা যেটা দেখতে পারি, উপরের দিকে সলতে বা ছায়া বা শ্যাডোর পরিমাণটা বেশি থাকে। আমরা জানি গত রবিবারে বাজার পাঁচ হাজার সাতশো চুয়ান্ন পয়েন্ট পর্যন্ত বাজার উঠে গিয়েছিল এবং বাজার দিন শেষে ক্লোজ হয়েছিল অবশ্যই পাঁচ হাজার সাতশো পয়েন্টের মধ্যে এবং এর মধ্যে নেমে গিয়েছিল পাঁচ হাজার ছয়শো বিরানব্বই পয়েন্টে। এখন কথাটাই হচ্ছে যে এইভাবে উত্থান পতন হলেও মূলত বাজারটির যে ক্যান্ডেলস্টিকটি তৈরি হয়েছে এই ক্যান্ডেলস্টিকটির নাম হচ্ছে গ্রাভেস্টোন ডোজি। এর মানেটা হচ্ছে এটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেলস্টিকের মধ্যে পড়ে, আর বেয়ারিশ মানে হলো কিছুটা বাজার আবারও কারেকশন হতে পারে। তবে আপনাদের জন্য বলে রাখি, বাজার কারেকশন হলেও বাজার একটা সাপোর্ট লেভেল তৈরি করে, সাপোর্ট লেভেলটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো সাত পয়েন্ট। এই পাঁচ হাজার ছয়শো সাত পয়েন্টের মধ্যেই বাজার ঘোরাফেরা করে সামনে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। কারণ শেয়ার বাজারে বহু ভালো ভালো কোম্পানি রয়েছেন, যে কোম্পানিগুলো যদি এমলার পার্টি মেকানিজম পার্টির যদি কারসাজি না করে এবং সহজ কথা বাজার যদি সুনিয়ন্ত্রিত এবং স্বাভাবিক নিয়মে চলে তাহলে বাজার সামনে এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।